বৃত্তি প্রস্তুতি গণিত চতুর্থ শ্রেণী। আজকে আমরা দু হাজার আঠারো সালের যে প্রশ্ন হয়েছিল সে তার দুই দাগটা সমাধান করব। দেখো, প্রথমে ক দাগে রয়েছে সংখ্যায় লেখো ছয় কোটি চার লক্ষ একুশ হাজার পঞ্চাশ। আমি লিখে নিয়েছি ছয় কোটি চার লক্ষ একুশ হাজার পঞ্চাশ। এখানে একক দশকও পাতিয়ে নিয়েছি ছয় কোটি, ছয় কোটি, তাহলে ছয়টা পড়বে কোটির ঘরে, চার লক্ষ, চার লক্ষ, চারটা পড়বে লক্ষর ঘরে, লক্ষর ঘরে চার পড়বে, একুশ হাজার, দেখো একুশ হাজার, একুশ দু দশ এক একুশ, তাহলে অযুতের ঘর থেকে শুরু হবে একুশ হাজার পঞ্চাশ, পঞ্চাশ কত, পাঁচ, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচে শূন্য পঞ্চাশ, তাহলে পাঁচ দশকের ঘরে পাঁচ, এককের ঘরে শূন্য। দেখো দুটো ঘর খালি রয়েছে, শতকের ঘর এবং নিযুতের ঘর, এই দুটো ঘর যেহেতু খালি রয়েছে আমরা শূন্য বসিয়ে দেব। তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণেয় সংখ্যাটি ছয়, ছয় কোটি চার লক্ষ একুশ হাজার পঞ্চাশ। তো খদাগে রয়েছে একটি বোতলে দুশো পঞ্চাশ মিলিলিটার দুধ ধরে, এরকম নয়টি বোতলে কত লিটার কত মিলিলিটার দুধ ধরবে? তাহলে একটি বোতলে ধরে দুশো পঞ্চাশ মিলিলিটার, তাহলে এরকম কয়টি বোতল, নয়টি বোতল, তাহলে আমরা কি করব, নয় দিয়ে দুশো পঞ্চাশকে গুণ করে দেব। নয় শূন্য শূন্য পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে চার, হাতে চার, নয় দিন আঠারো আর আঠারো হচ্ছে আর বাইশ। দেখো এত মিলিলিটার, এটাকে আমাদের বলেছে লিটার করতে হবে এবং মিলিলিটার করতে হবে, তাহলে এটাকে আমরা লিটার করে দেব। আমরা জানি এক হাজার মিলিলিটার সমান এক লিটার, তাহলে এটাকে কি করব আমরা, এটাকে লিখতে পারি আমরা দুই গুণ এক হাজার, এটা দু হাজার হয়ে গেল, আর এখানে বাকি থাকলো কত, দুশো পঞ্চাশ যোগ দুশো পঞ্চাশ, তাহলে এটাকে আমরা লিখতে পারি দুই লিটার দুশো পঞ্চাশ মিলি লিটার। পরে গদাগ রয়েছে নয় বছর পাঁচ মাস সমান কত মাস, কষে দেখাতে হবে। তাহলে নয় বছর পাঁচ মাসকে আমরা মাস করে ফেলবো সব। আমরা জানি কি এক বছর সমান বারো মাস, এক বছর সমান বারো মাস। তাহলে আমরা বছরকে যখন মাস করব এটাকে বারো দিয়ে গুণ করে ফেলবো। ন বারো একশো আট, এটার বছর থাকবে না, মাস হয়ে যাবে, তার সাথে কি যোগ হবে, এই পাঁচ মাস যোগ হয়ে যাবে, পাঁচ মাস। তাহলে এটা যোগ করলে কি পাবো, আট পাঁচ তেরো, তাহলে একশো তেরো মাস। তাহলে এই ঘরে লিখবো আমরা একশো তেরো মাস। দেখো ঘ দাগে রয়েছে একটি পেন্সিলের এক প্রান্ত স্কেলে দুই সেন্টিমিটার দাগের সঙ্গে মেলানো হয়েছে পেন্সিলের অন্য প্রান্ত। তাহলে এটা মনে করো একটা পেন্সিল, পেন্সিলের এক প্রান্ত আমরা স্কেলে স্কেল ধরে দেখলাম এটা দুই সেমি, দুই সেমি, আর অন্য প্রান্ত কি হলো, অন্য প্রান্ত হলো আট সেমি দাগের সাথে মিলেছে। তাহলে এই বড় অংশটা আমরা এটা ধরতে পারি আট সেমি। পেন্সিলটির দৈর্ঘ্য কত? তাহলে এই মোট পেন্সিলটার দৈর্ঘ্য কতটুকু, আমাদের এখান থেকে এই দৈর্ঘ্যটা বের করতে হবে। তাহলে আমরা এটা আর এটা যোগ করে দিলেই বেরিয়ে যাবে আট সেমি সাথে দুই সেমি যোগ করলে দশ সেমি। খুবই সহজ অঙ্ক। উমদাগে বলা হয়েছে সমান দশ ভাগের তিন ভাগকে সামান্য ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে দশ ভাগের তিন ভাগকে সামান্য ভগ্নাংশে পরিণত করলে হবে কি, তিনের দশ। এটা হলো সামান্য ভগ্নাংশ, আর এটাকে বলেছি আবার দশমিক ভগ্নাংশে পরিণত করো। তার মানে এটাকে যদি আমরা দশমিক ভগ্নাংশে পরিণত করি তাহলে কি পাবো, শূন্য দশমিক তিন। এরপরে চ দাগে রয়েছে যৌগিক সংখ্যা কাকে বলে, দুটি উদাহরণ দাও। যৌগিক সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যার দুইয়ের বেশি উৎপাদক থাকবে সেগুলো হচ্ছে যৌগিক সংখ্যা। দুটি উদাহরণ তোমরা লিখতে পারো ষোলো, কুড়ি। ছ দাগে রয়েছে বিয়াল্লিশকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো। বিয়াল্লিশ, বিয়াল্লিশকে আমরা ভেঙে ফেল, এটাকে দুই, একুশ দিনও বিয়াল্লিশ, আমরা এটাকে দুই লিখতে পারি, এটাকে একুশ লিখতে পারি। একুশটাকে আবার ভাগাতে পারি কি তিন আর সাত, তিন সাতা একুশ। তাহলে বিয়াল্লিশের মৌলিক উৎপাদক কী কী পেলাম আমরা, দুই, তিন এবং সাত।